টেকনোলজির ইমপ্লিমেন্টেশনের থেকেও বেশি প্রয়োজন হলো ব্রিড ডেভেলপমেন্ট। আমাদের খামারিদের আসলে ভালো জাত দরকার। ওকে তো আমরা এখানে এনে ক্রস করতেছি।
ছাড়া
আমাদের নেটিভ ব্রিড দিয়া ধাক্কাধাক্কি করে লাভ নেই। এগুলো অনেক জ্ঞানের কথা বলা হয়েছে।
না না, বলেন বলেন ভাই।
আমি
ভালো প্রোডাক্ট পেলে কাস্টমার এমনিই আসবে আপনার কাছে। ফার্ম করতে গেলে আপনার পরিবেশ দূষণ হচ্ছে কিনা, থেকে যে গ্যাস হচ্ছে সেই গ্যাস আমি ইউজ করতে পারছি। আমাদের গরুকে ঈদের সময় নিতে দিবে না।
হাটের দরকার।
আমি একটা ইনভেস্ট করলাম 16টা গরু, ধরেন এই 16টা গরু আমার সর্বোচ্চ 4 মাস লাগবে বিক্রি করতে। কারণ কোরবানির গোশত গরু কিনবেন নাকি গোশত কিনবেন, বিক্রি করছে তাদের জন্য যে সুবিধা, হাটে যাওয়ার আপনার কোনো হ্যাসেল, মৌসুমি কষাই মৌসুমি রাখালের তো অভাব নাই।
ডিওয়ার্মিং করবেন না, ভ্যাকসিনেশন করবেন না, আপনি বায়োসিকিউরিটি মেনটেন করবেন না, আপনি কোয়ারেন্টাইন করবেন না, আপনি সাকসেসফুল খামারি হবেন? আনবিলিভেবল। তারপরে ইমিউনিটি, অ্যান্টিজেন, অ্যান্টিবডি।
রাইট।
হাটে যেটা আসছে, হাটে তো সুস্থ গরু আছে, অসুস্থ গরু আসে। আপনি হাট থেকে গরু কিনে নিয়ে আসতেছেন, 5টা গাভী আছে, আপনি আরো 10টা নিয়ে আসছেন, এনে ঢুকাই দিলেন। No, never do this.
যে আমাদের বাইং হাউস অ্যাসোসিয়েশনের আমি নেতা ছিলাম।
বলে আপনি তো আমার গুরু, গরু লাইনের গুরু।
দেখেন এই গরুটা এত ভালো, এই শিকলাটা কত চিকন, শিকলা বলে হইছে চামড়া, নষ্ট নষ্ট দরকার নাই, নষ্ট করার দরকার নাই।
শিখলা করতে গরুর গোবরের গোবর বানানোর দরকার নাই।
আপনি সময় রিমোট কন্ট্রোলে আপনি এসি ছাড়তে পারবেন, টেলিভিশন ছাড়তে পারবেন, কিন্তু রিমোট কন্ট্রোল দিয়ে আপনি লাইভ স্টকের বিজনেস আসা উচিত না, ইভেন ফ্যাটেনিংও আমার হিসাবে আসা উচিত না।
রাইট। <laughs> গরু পালতে পারবেন না। এক্স্যাক্টলি। কয় না, আপনার ষাঁড় গরু আপনি ক্যাটাফোস দিবেন কেন? ক্যাটাফোস তো এটা ক্যালসিয়ামের, এটা তো গাভী গরুতে দেয়।
মালিকের কাছে খামারের প্রতিটা প্রাণী মনে হয় তার সন্তান। আমিও যেমন একটা প্রাণী, কুকুর বিড়াল এরাও একটা প্রাণী। আপনি তখনই খামারি হবেন যখন আপনার হাতের এই জায়গায় মুরগির বিষটা লাগানো থাকবে। লিখে রেখে দেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ।
যেসব খামারিরা খামারে সময় দিতে পারে না, সেসব খামারগুলো টেকে না।
আমার ঘরে কিছু ছাগল আছে, সো আমি ছাগলগুলি তোমাদেরকে পাঠাই দিই।
ছাগল করে পাগলেরা। <laughs> হ্যাঁ <laughs> হ্যাঁ।
একটা জায়গায় ঢুকছি, পুরো ভক করে একটা ছাগলের গন্ধ চলে আসছে। পাটি বকরি ধাড়ি যা যে পাচ্ছে জবাই করে বিক্রি করতেছে।
এখন কি গরু মরে না তার মানে?
অবশ্যই
<laughs> ছাগল মরে না?
যে কোনো ব্যবসারই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ সেলস। নিঃসন্দেহে আমি বলবো মাটনের অনেক ডিমান্ড।